নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে আলোচনা করব একটা প্রোডাক্ট নিয়ে, একটা মেডিসিন নিয়ে, একটা কমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই এটা চেনেন বা অনেকেই এটা সেবন করছেন, কিন্তু এটা কি কাজ হবে বা কি এইজ থেকে ব্যবহার করতে হবে, কি বয়স থেকে ব্যবহার করতে হবে এবং এটা খেলে আপনাদের শরীরে কোন কোন কাজে লাগবে বা কিসের জন্য আপনারা এই cypon syrup টা ব্যবহার করছেন। আপনারা অনেকেই আছে যে এই cypon syrup একজনের মুখ থেকে শুনে যে cypon syrup ব্যবহার করো, কিন্তু এতে ভালো কাজ হবে বা মোটা হতে পারবেন। কিন্তু সাইপন সিরাপটা কি কি কাজে আপনারা কাজে আসছে শরীরের সম্পূর্ণ বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখুন, এইটা কিন্তু কি কাজে আপনাদের শরীরে লাগছে, কেন শরীরটা মোটা হচ্ছে বা শরীরে কিভাবে আপনারা খিদে বাড়ছে, পুরো ভিডিওটা দেখুন। cypon syrup সম্পর্কে আমরা বলবো বিস্তারিত, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই সাইপন সিরাপের কি কাজে লাগে বা কি কাজে শরীরে আসে। বন্ধুরা, এই cypon syrup একটা কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা অনেকেই এটা ব্যবহার করেন বা অনেকেই এটা সেবন করছেন বা অনেকে এর সম্পর্কে জানেন না হয়তো। এই মেডিসিনটা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই সাইপন সিরাপটা। এটাও দেখতে পাচ্ছেন এই জেনো ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা যখন এই সিরাপটা কিনবেন অবশ্যই ভালো প্রোডাক্ট পেতে গেলে অবশ্যই জেনো ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ড দেখে কিনবেন, কারণ জেনো ব্র্যান্ডের কিন্তু এই সাইপন সিরাপটা করে থাকে অরিজিনালি। আপনারা যখনই এই প্রোডাক্টটা কিনবেন অবশ্যই জেনো দেখে অবশ্যই কিনবেন। এটা হচ্ছে এটা কোম্পানির নাম। এবারে এবারে আসি বিস্তারিত। এই যে সাইপন সিরাপটা আপনারা দোকান থেকে কিনছেন, কিসের জন্য আপনারা কিনছেন? অবশ্যই একজনের মুখ থেকে একজন শুনে কিন্তু আপনারা সাইপন সিরাপটা কিনছেন। অনেকেই আছেন যে এই সম্পর্কে জানেন না বা সাইপন সিরাপটা কী কী কাজে আসবে শরীরের পক্ষে অবশ্যই জানেন না। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কাজে আসে এই সাইপন সিরাপটা। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডেড এবং মেডিসিন তথ্য দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আসি বন্ধুরা এই cypon syrup নিয়ে। এই সাইপন সিরাপটা আপনারা কেন ইউজ করবেন, কিসের জন্য সেবন করবেন এবং সাইপন সিরাপের মধ্যে কি মলিকুলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে cypon syrup, এটা হচ্ছে ব্র্যান্ড নেম। এই নামে আপনারা বাজার থেকে কিনতে পারবেন এবং এই নাম বললে দোকান থেকে দোকানদাররা দেবে। এবং এর কি গ্রুপ আছে দেখতে পাচ্ছেন, সাইপ্রোহেপ্টাডিন গ্রুপ আছে। এই সাইপ্রোহেপ্টাডিনে কি কাজ এবং সাইপ্রোহেপ্টাডিনের সঙ্গে ট্রাইকোলিন যোগ, সাইট্রেট যোগ দেওয়া আছে এবং সরবিটল যোগ দেওয়া আছে, এর কি কাজ আছে? এই যে দুটো তিনটে মলিকুল দেখতে পাচ্ছেন, এই যে মলিকুলটা কি কাজ আসবে আপনাদের শরীরে? cypon syrup তো খাচ্ছেন, এই কি কি কাজে আসবে? এই সাইপন সিরাপের মূলত কাজ হচ্ছে আপনাদের শরীরে এনার্জি হচ্ছে না, অনেকেরই শরীরে এনার্জি হচ্ছে না এবং শরীরে খিদে হচ্ছে না, এবং লিভার ফাংশন ঠিক করার জন্য এই সাইপন সিরাপটা অনেক গুরুত্ব বহন করে। এবার আপনারা অনেকেই এটা সেবন করছেন কিন্তু আদৌ জানেন না যে এর কী কাজ আছে বা সঠিক কী কাজের জন্য আপনারা এই সাইপন সিরাপটা ব্যবহার করতে পারেন। এবার বলি আপনারা এই সাইপন সিরাপটা, এই সাইপ্রোহেপ্টাডিন যে দেওয়া আছে এইটার কি কাজ, সাইপ্রোহেপ্টাডিন ট্রাইকোলিন সাইট্রেটের কী কাজ আছে। এই সাইপ্রোহেপ্টাডিন ট্রাইকোলিন সাইট্রেটের কাজ হচ্ছে আপনাদের খিদেটাকে বৃদ্ধি করা। অনেকেরই আছে যে খিদে হচ্ছে না বা অনেকেরই খেতে ইচ্ছা করছে না এবং শরীর কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, খিদে পাচ্ছে না, খেতে বসছেন খাবার টেবিলে কিন্তু খেতে ইচ্ছা করছে না, মুখে কিন্তু রুচি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাইপ্রো সাইপ্রোহেপ্টাডিন এবং ট্রাইকোলিন সাইট্রেটটা কিন্তু কাজ করে খিদে বাড়ানোর জন্য, মুখে রুচি বাড়ানোর জন্য এবং খিদে হজম করানোর জন্য কিন্তু এই সাইপ্রোহেপ্টাডিন কাজ করে। তার মানে এই নয় যে সাইপ্রে এই cypon syrup খেলেই কিন্তু আপনাদের মোটা হয়ে যাবেন এবং শরীরে গ্রোথ হয়ে যাবে, কিন্তু এইটা কিন্তু নয়। cypon syrup খেলে কিন্তু শরীরে মোটা হবে না। মোটা হওয়ার কারণ হচ্ছে ওইটাই যে সাইপ্রোহেপ্টাডিন এবং ট্রাইকোলিন সাইট্রেট যে দেওয়া আছে, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এর কারণে কিন্তু আপনাদের খিদেটা বেড়ে যাচ্ছে, হজম শক্তিটা বেড়ে যাচ্ছে। এর কারণে কি হচ্ছে, আপনাদের হজম শক্তি বাড়ানোর কারণে কিন্তু আপনাদের বেশি বেশি করে খাচ্ছেন, আর বেশি বেশি করে খাওয়ার ফলে কিন্তু আপনাদের শরীরে গ্রোথ বেড়ে যাচ্ছে এবং শরীর মোটা হয়ে যাচ্ছে। এতে কিন্তু আপনাদের অনেক উপকার হচ্ছে। কিন্তু আপনাদের cypon syrup খেলেই যে সঙ্গে সঙ্গে মোটা হয়ে যাবেন তা কিন্তু নয়। কিন্তু মেন কাজ হচ্ছে অনেকেরই খিদে মন্দার কারণে কিন্তু আপনাদের অনেকেরই আছে শরীর হচ্ছে না বা শরীরে রোগা শরীর আছেন, খিদে ভালোভাবে খেতে পাচ্ছেন না, তার জন্য কিন্তু আপনারা শরীরে গ্রোথ পাচ্ছেন না বা শরীরে এনার্জি পাচ্ছেন না। এই সাইপ্রোহেপ্টাডিন ব্যবহার করার ফলে কিন্তু আমরা শরীরে খিদে পাওয়া যাচ্ছে এবং খিদেটা বাড়ছে, তার জন্য কিন্তু শরীরে আপনাদের মোটা হয়ে যাচ্ছেন বা শরীরে অনেক রোগা থেকে শরীরে হেলদি চেহারা হয়ে যাচ্ছে এই cypon syrup খাওয়ার জন্য। সেই জন্য এইটা দেওয়া আছে, তার জন্য কিন্তু এই এটা কাজ করছে। এবার বলি অ্যান্ড সরবিটল, এই সরবিটলের কাজ কি, সরবিটল দিয়ে কি কাজ হয় আপনার আমাদের শরীরে? এই সরবিটলের কাজ হচ্ছে লিভার ফাংশনকে দেখা। আমাদের অনেকেরই লিভার ফাংশন দুর্বল আছে বা লিভারটা আমাদের ঠিকঠাক নেই, তার জন্য কিন্তু হজম শক্তিটা দিন দিন করে কমে যাচ্ছে। এইটা হচ্ছে এই সরবিটলের কাজ হচ্ছে লিভার ফাংশনটাকে ঠিক করা। অনেকেরই লিভার ফাংশনের জন্য লিভারটা নিতে পারছেন না, লিভারে হজমটা হচ্ছে না, এই লিভার ফাংশনের জন্য কিন্তু আপনাদের এই সরবিটলটা কাজ করবে, সেই জন্য সরবিটল দেওয়া আছে। সরবিটলের সঙ্গে সাইপ্রোহেপ্টাডিনের দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন, তার জন্য সেই জন্য সাইপন সিরাপটা আমাদের অনেকেরই পছন্দের একটা ব্র্যান্ড। কেননা কারণ এই সাইপ্রোহেপ্টাডিন ট্রাইকোলিন দেওয়া আছে, তার সঙ্গে সরবিটল দেওয়া আছে। এতে কি হচ্ছে, সাইপ্রোহেপ্টাডিন ট্রাইকোলিনে আপনাদের খিদেটা বাড়ছে, আর তার পাশাপাশি সরবিটল দেওয়া আছে, সরবিটলে কিন্তু আপনাদের লিভার ফাংশনটাকে ঠিক করছে। এতে কি হচ্ছে, আপনাদের একদিকে লিভার ফাংশন ঠিক হচ্ছে, আরেকদিকে খিদেটা বাড়ছে। তো এতে কী হবে, আপনাদের শরীরে অনেক উপকার হচ্ছে, অনেকেরই লিভার ফাংশন ঠিক হয়ে যাচ্ছে, আরেকদিকে খিদে পেয়ে যাচ্ছেন, তার কারণে কিন্তু শরীরে আপনারা অনেক অনেক খেতে পাচ্ছেন, তার কারণে কিন্তু আপনাদের মোটা হয়ে যাচ্ছেন বা অনেকেরই আছে হেলদি চেহারা হচ্ছেন। এটা হচ্ছে সাইপন সিরাপের মূলত কাজ।
এর জন্যে কিন্তু আপনারা সাইপন সিরাপটা ব্যবহার করেন। কিন্তু এটা অনেকেই আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো সাইড এফেক্ট হবে না, পরিমাণ মতো আপনারা খাবেন। এবার বলি কি বয়স থেকে আপনারা খেতে পারেন। পনেরো বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা সাইপন সিরাপটা সেবন করতে পারেন। এবারে বলি পনেরো বছর থেকে আপনাদের কুড়ি বছর বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা পাঁচ এম এল করে দুবার সেবন করবেন। আর কুড়ি বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা দশ এম এল করে দুবার সেবন করবেন। অবশ্যই খাওয়া দাওয়ার পর সেবন করবেন, দুপুরে একবার রাতে একবার সেবন করুন। আপনারা কন্টিনিউ তিন তিনটে ফাইল সেবন করুন, আশা করি দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন এটা ব্যবহার করার ফলে। এটা ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।